কথাই আছে মুখের সৌন্দর্য বৃদ্ধি করে দাঁত, আর সেই দাঁতের এই অবস্থা, দাঁতে হলদে ভাব, পান সিগারেট খেয়ে দাঁতের বেহাল দশা, দাঁতে জমেছে পাথর, পোকা, দাঁতে ভীষণ ব্যথা হয়। তো এসব সমস্যার সমাধান করে আমরা কিভাবে হীরের মতো ঝকঝকে দাঁত পেতে পারি সেই রেমেডি নিয়ে আমি আজকে চলে আসছি বন্ধুরা।
তো বন্ধুরা, এই রেমেডিটা বানানোর জন্য যা যা উপকরণ লাগবে সব উপকরণগুলো নিয়েই আমি হাজির হয়েছি, আর এই উপকরণগুলো তোমাদের অতি পরিচিত। তো বন্ধুরা, আমি এখানে কি কি উপকরণ নিয়েছি প্রতিটা তারপরও আমি তোমাদের সাথে একটু পরিচিত করে দিই। আমি নিয়েছি আদা। আদা কিন্তু দাঁতের জন্য বেশ উপকারী একটি উপাদান। তারপরে নিয়েছি পুরাতন তেঁতুল। পুরাতন তেঁতুল কিন্তু দাঁতের জন্য বেশ উপকার। তারপরে নিয়েছি টুথপেস্ট। এটা মূলত আমরা দৈনন্দিন জীবনে যে টুথপেস্টগুলো দিয়ে দাঁত ব্রাশ করে থাকি ওই টুথপেস্টটাই তোমরাও নেবে। তারপরে নিয়েছি লবণ, খাওয়ার লবণ। তারপরে নিয়েছি হলুদের গুঁড়া। তারপরে এখানে আদা কুচি আর হচ্ছে লেবুর খোসা কুচি। তো বন্ধুরা, প্রতিটা উপকরণই দাঁতের জন্য বেশ উপকারী। কথায় আছে বন্ধুরা, দাঁত থাকতে যদি আমরা দাঁতের মর্যাদা না বুঝি পরে কিন্তু পস্তাতে হবে। তো আগে থেকেই আমরা সাবধানতা অবলম্বন করা অত্যন্ত জরুরি। কিভাবে আমরা সুস্থ সুন্দর দাঁত পাবো এটা নিয়ে আমরা প্রতিনিয়ত চিন্তায় থাকি। আমরা প্রায় সময় দাঁতের ব্যথায় ভুগে থাকি। দাঁতের যেই অংশটাতে পোকা হয়, তাছাড়াও বিভিন্ন জায়গায় মাড়ি ফুলে থাকলেও তাও আমাদের দাঁতে প্রচণ্ড পরিমাণে ব্যথা হয়। তারপরে আমাদের দাঁত থেকে দেখা গেছে যে ব্রাশ করার সময় প্রচুর পরিমাণে রক্ত বের হয়। তো আজকে এই রেমেডিটার মাধ্যমে তোমরা এসব সমস্যার সমাধান অতি সহজেই করে ফেলতে পারবে। তো চলো বন্ধুরা, আমরা রেমেডিটা তৈরির কাজটা শুরু করে দিই।
তো বন্ধুরা, রেমেডিটা বানানোর জন্য সবার প্রথমে আমি যে তেঁতুলটা নিয়ে নিয়েছি, ওই তেঁতুলটা আমি খুব ভালোভাবে হাতের সাহায্যে কষলে নিয়েছি। যেই পেস্টটা হয়েছে ওই পেস্টটাই কিন্তু আমার লাগবে। তো আমি এখান থেকে এক চামচ পরিমাণ পেস্ট নিয়ে নিব তেঁতুলের। আর এখানে যা যা উপকরণ আছে সেটা তো তোমরা জানোই, এখানে আছে, তারপরও আমি আরও একবার তোমাদের সুবিধার জন্য বলে দিচ্ছি। এখানে আছে আদা কুচি, লেবুর যে উপরের যে বাকলটা আছে ওটা আমি কুচনো মেশিনের সাহায্যে তুলে নিয়েছি, তারপরে আছে লবণ, তারপরে আছে হলুদের গুঁড়ো। এখন আমি দিয়ে দিচ্ছি তেঁতুলের পেস্টটা।
এক চামচ দিলাম, আরও এক চামচ দিলাম, টোটাল দুই চামচ দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিব পেস্ট। তো বন্ধুরা, এখন আমি নিয়ে নিলাম এই যে এতটুকু পরিমাণ পেস্ট। তোমরা প্রতিদিন যে পেস্টটা দিয়ে দাঁত ব্রাশ করে থাকো ওই পেস্টটাই তোমরা এক্ষেত্রে ব্যবহার করতে পারবে। তো আমি এখন প্রতিটা উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিব চামচের সাহায্যে। এই উপকরণটা ব্যবহার করে তোমরা কিন্তু অনেক ভালো ফলাফল পাবে। বন্ধুরা, এই রেমেডিটা যে তোমাদের দাঁতের জন্য কতটা উপকারী এটা বলে শেষ করা যাবে না। এই রেমেডিটা ব্যবহার করলে তোমরা দাঁতের বিভিন্ন ধরনের সমস্যা থেকে পেতে পারো অতি সহজেই মুক্তি। এই রেমেডিটা ব্যবহারে তোমাদের দাঁতের ব্যথা হয়ে যাবে দূর। যে পাথর তোমাদের দাঁতের ভিতরে জমেছে সেটা একদম গলে যাবে, দাঁতের হলদেটে ভাব হয়ে যাবে দূর। পোকা খাওয়া দাঁতের ব্যথা থেকে তোমরা পাবে মুক্তি। অবশ্যই তোমরা ব্রাশে পেস্ট লাগিয়ে ব্যবহার করো, ঠিক সেভাবেই এই রেমেডিটাও ব্রাশে এভাবে লাগিয়ে নিবে। তারপরে তোমরা দাঁত ব্রাশ করে নিবে। তো অবশ্যই ভিডিওটা আশা করি তোমাদের সবারই কাছে অনেক বেশি ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে তোমরা সবাই আমার ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা। আর এতক্ষণ পর্যন্ত তোমরা সবাই আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।